গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই যে চলে এসেছি বাগানে ঠাকুরের ফুল তুলতে। তা অনেকগুলো জবা ফুটেছিল, ভাবলাম যে ঠাকুরের জবা ফুলগুলো আগে তুলে নিই, নিয়ে তারপরে বাদবাকি কাজে হাত দেবো। তা জবা ফুলগুলো তুলতে তুলতে দেখলাম অনেক ফুল ফুটেছে, প্রায় চার পাঁচটা জবা ফুটেছিল। তা এদিকে দেখলাম আবার মাধবীলতা গাছটা এত সুন্দর হয়েছে আর এত সুন্দর ফুল ফুটেছে যে বলার কথা না। তা চলে আসলাম, আসার সময় দেখলাম কত তুলসী গাছ হয়েছে, একদম বাগান ভর্তি হয়ে গেছে। ঠাকুরের ফুল তুলে চলে আসলাম জামা কাপড় মাখতে। একটু গরম জল করে নিয়ে আসলাম যে গরম জলে জামা কাপড়গুলো একটু মাখবো। তাই জামা কাপড়গুলো মেখে নিলাম এক এক করে। জামা কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম বাসি বিছনা তুলতে। বিছনাটা ছেলে ঘুম থেকে উঠেই পড়েছিল, ভাবলাম বিছনাটা একেবারে গুছিয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজগুলো শুরু করব। তাই বিছনা গোছাতে চলে আসলাম। শনিবারও ছেলের কলেজের পরীক্ষা ছিল, তার জন্য ছেলেকে একটু এগিয়ে দিলাম জিনিসপত্রগুলো। ও বেরোচ্ছে, ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, এবারে বেরোবে, তার জন্য ও তাড়াতাড়ি করে আমাকে প্রণাম সেরে একটু আদর করে ওকে একটু রুমাল টুমালগুলো এগিয়ে গুছিয়ে দিলাম। যাই হোক, ও রেডি বেরোবে বলে। ও অবশ্য ওর বাবার সাথে একটু এগিয়ে দিয়ে আসবে, ওর বাবা স্কুটারে করে। এই যে ছেলে বেরিয়েও পড়েছে, আমি গেলাম একটু দরজাটা অবধি, বাইরের দরজা অবধি। এবার গিয়ে বাবাকে প্রণাম সেরে দুজনে মিলে স্কুটি করে বেরিয়ে পড়লো। ছেলেকে বার করে দিয়ে এসে তারপর আমার একটু রিলিফ পেলাম, কারণ সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ যায় ওর কলেজ থাকাকালীন। তারপর এসে সকাল থেকে জলটাও খেতে পারিনি, এসে একটু বসে চেয়ারে বসে তারপর জলটা খাওয়া শুরু করলাম।
জলটা খেতে খেতে খানিকক্ষণ বসে নিয়ে চিন্তা করে নিলাম সকালবেলায় যে কী কী কাজ করব কি না করব। এদিকে নিজের জন্য এক কাপ চা, একটু মুড়ি, একটু বিস্কুট নিয়েও চলে আসলাম, যে এরপরে কাজ করা শুরু করলে আর চা বিস্কুট কিছুই খাওয়া জুটবে না। প্রত্যেক ঘরের বউদেরই এই কাণ্ডটাই হয়, নিজের খাওয়ার জন্য আর সময় থাকে না। যাই হোক, কর্তা ছেলেকে এগিয়ে দিয়ে চলেও এসছে। ওকে দিলাম একটু ছাতুর ঘোল করে, যেহেতু শনিবার একাদশী ছিল তার জন্যই। তারপর চলে গেলাম কাচতে। অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, আগেই দেখালাম। জামা কাপড়গুলো কাচাকুচি করে নিয়ে তারপর জামা কাপড়গুলো এক এক করে সব মেলে তারপর আসলাম ঘরে। তা জামা কাপড়গুলো সব এক এক করে মেলে দিলাম। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি ঠিকই, কিন্তু সামনে আসতে পারিনি। আজকে এখন সামনে আসলাম। আর আমার পুজো দেওয়া শুরু হয়ে গেছে, পুজো দিতে বসে গেছি। আর এখানে ভোলেনাথকে স্নান করিয়ে দিলাম। আমার ভোলেনাথকে এখানে স্নান করিয়ে রেখেছি, ওনাকে আসনে বসাবো এবারে। তা চলো দেখতে থাকো ব্লগটা। তা দেখতেই পেলে। তা বন্ধুরা দেখলে সবাই আমার পুজো। তা পুজো আমার কমপ্লিট। আজকে শনিবার একাদশী, কর্তার একাদশী, তাই আজকে নিরামিষ করেছি। আর রুটি, পনিরের তরকারি আর আলু ভাজা এই করেছি। ওকে এখন খেতে দেবো, স্নান করতে গেছে। আর অনেকগুলো জামা কাপড় কেচেছি আজকে সকালবেলা, দেখতেই পেলে। সেই জামা কাপড়গুলো এখন সব শুকিয়ে গেছে, ভাঁজ করতে হবে। এই যে দেখো, দেখলে তাহলে কত জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করি। তাহলে চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা দেখতে পেলে আমার জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ছেলের কলেজের শার্ট, ইস্ত্রি করতে হবে বলে তাই এরকম করে ভাঁজ করেছি। আর সব ভাঁজ করা, চলো কর্তাকে খেতে দিই। বন্ধুরা দেখো কর্তার খাবার বেড়ে দিয়েছি। এখানে দিয়েছি রুটি, আলু ভাজা, পনিরের তরকারি, আর এটা হচ্ছে তালপাটালি। একটু মিষ্টি না খেলে হবে না, তাই একটু তালপাটালি দিয়েছি। আর চামচ তো আছেই তার সাথে। তো চলো খাবারটা দিয়ে দিই। নাও। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, রোববার। কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, শেষ করা হয়নি। কালকে শনি সন্ধেবেলা দুপুরবেলা থেকেই কারেন্ট লোডশেডিং হয়ে গেছিলো, তারপর আর ব্লগ করতে ইচ্ছে করছিল না, তাই আর করা হয়ে ওঠেনি। আজকে ব্লগটা আবার স্টার্ট করলাম, তাহলে চলো দেখতে থাকো আজকে রান্না কি করব, দুপুরে কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। সানডে মানেই চিকেন। আমাদের এখন ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ব্রেডটা এখন সেঁকে নেব। তো চলো দেখতে থাকো। ছেলে একদমই বাটার খায় না, ওই জন্য ছেলের ব্রেডটা আগেই সেঁকে নেবো, কারণ বাটার দেওয়ার পরে ও আর খেতে চাইবে না, তার জন্য আগে ওর ব্রেডটা সেঁকে নিই, তারপরে আমাদের ব্রেডটা একটু বাটার দিয়ে টোস্ট করে নেব। তো চলো ছেলের ব্রেকফাস্ট রেডি, ছেলেকে দিয়ে আসি ব্রেকফাস্টটা। এই যে ছেলের ব্রেকফাস্টটা ছেলের হাতে দিয়ে দিলাম। আর এখানে কর্তা যেহেতু শাক এনেছিল, শাকটা একটু বেছে দিচ্ছে। ছেলের খাবারটা দিয়ে চলে আসলাম কর্তার খাবার রেডি করতে। এক এক করে সব খাবারগুলো রেডি করা শুরু করে দিলাম।
তা চলো, কর্তার খাবার রেডি, কর্তাকে দিয়ে আসি। বেলাটা অনেক হয়েছে, ভাবলাম খেয়েই নিই আগে। টিফিনটা খেয়ে তারপর রান্না স্টার্ট করবো। আজকে মাছের মাংসের ঝোল হবে আর হবে শাক ভাজা, এই রান্না করব, আর হচ্ছে আম পোড়া করবো। শাকটা কেটে নিয়ে তাড়াতাড়ি বসাতে হবে, বেলা হয়ে যাচ্ছে। যে শাকগুলো ছাড়িয়ে দিয়েছিল সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি কুচি করে নিলাম। এটা অবশ্যই কলমি শাক। শাক আমার কাটা হয়ে গেছে, এবারে শাকটা বসাবো।
শাশুড়ি মা এসেছিলো, তার সঙ্গে একটু খানিকক্ষণ কথা বললাম।
আর কি করো?
ও হ্যাঁ, অনেক অনেক কিছু বেঁচে যায় তো অনেক। তো দেখো বন্ধুরা, এখানে আমি শাকটা ভেজে নেব। তা শাকের জন্য কি কি নিয়েছি তোমরা ওইভাবে করতে পারো কলমি শাক। এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, এটা তেলের ওপরে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে শাকগুলো দিয়ে দেবো তেলের ওপরে। তোমরা ওইভাবে করতে পারো বাড়িতে, কলমি শাক খুব ভালো লাগে একটু রসুন দিলে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসছে, তা এবারে শাকগুলো দিয়ে দেবো একে একে। শাকটা একটু নেড়ে চেড়ে নিয়ে এতে নুন, মিষ্টি, একটু সামান্য হলুদ দিয়ে দেবো। শাকটাতে এবারে আমি নুন, মিষ্টি, হলুদ দিয়ে দেবো। এখানে সামান্য চিনি, নুন আর সামান্য হলুদ নিয়েছি। মশলাগুলো দিয়ে শাকটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগে খেতে। আর কলমি শাক তো এমনিতেই পেট ঠান্ডা করে খুব। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তা দেখুন বন্ধুরা, আমার শাকটা ভাজা কমপ্লিট। এরম করে কলমি শাক ভেজে খেয়ে দেখবেন আপনার খুব ভালো লাগে। এবারে মাংসের আইটেমটা গোছাবো। মাংসের আইটেমটা কেটে নিই চলুন। পেঁয়াজ, আদা, এই যে রসুন সব নিয়ে নিয়েছি। এবারে মাংসের আইটেমটা কেটে নিতে হবে।
মাংস সেরকম কিছুই করবো না, একটু মাংসের পাতলা করে ঝোল করবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, পারা যাচ্ছে না, যার জন্য যাতে হালকা ফুলকা কিছু যেরকমভাবে করি সেরকমভাবেই করবো, কোনো রিচ করে করবো না। বন্ধুরা দেখো আমি চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি, এখানে আলুটাও ভেজে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে দিয়ে দেবো আলুটা। আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আমটা করব ভাতে, আমটা কেটে নিই। তো বন্ধুরা দেখো ভাত বেড়ে নিয়েছি সকলের। তাহলে চলো খাওয়া দাওয়া করে তারপর আসছি। হ্যালো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা দেখতেই পেলে, সারাদিনে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। দুপুরের লাঞ্চও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।